বাতিল শিরিক পরিত্যাগ করে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে পূর্ণ অবিচল আস্থা এবং বিশ্বাস করা। জোরে বলেন ঠিক কিনা? হযরত আব্দুল উজ্জা তার চাচার কাছে বলতেছে, চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনার ধারণা কি? চাচা বলতেছে, আমি 100% বিশ্বাস নিয়ে বলতেছি, মুহাম্মদ সত্যি একজন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা বলতেছে, তাহলে চাচা আপনি ঈমান আনেন। বললেন, না, আমি ঈমান আনবো না, এই কারণে আমার পূর্বপুরুষ বাপ দাদাদের থেকে আমি যা পেয়েছি ওইটার উপরে আমি অবিচল আছি। এটা কাফেরদের একটি বক্তব্য। ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। কাফেররা এই কথা বলতো, আমরা যা পেয়েছি আমাদের পূর্বপুরুষ থেকে, ওটাই আমাদের জন্য যথেষ্ট। এটা কাফেরদের বক্তব্য। চাচা সাফ জানিয়ে দিলেন। আব্দুল উজ্জা বললেন, চাচা, এতদিন পর্যন্ত আপনার জন্য আমি অপেক্ষা করতেছিলাম, আপনি যেহেতু পরিষ্কার করে দিয়েছেন ঈমান আনবেন না, আর আমি আপনার এই কথার সাথে বিশ্বাস করেছি, এজন্য আপনার সামনে ঘোষণা দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। আরো জোরে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
ইল্লাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।